নমস্কার, আমি আপনাদের প্রিয় শ্রাবণীর কথা কবিতা পরিবারের শ্রাবনী দাস। আপনাদের কবিতা পাঠ করে শোনাবো বলে আবারও চলে এসেছি। কবিতাটির নাম সাঁকোটা দুলছে। কবিতাটি লিখেছেন আমাদের প্রিয় লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। মনে পড়ে সেই সুপুরি গাছের সারি, তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো গ্রাম, মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি, ছোট ছোট সুখে স্নিগ্ধ মনস্কাম। পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা, উড়ুডোবা জলে সারাদিন খুনসুটি, বাঁশের সাঁকোটি শিশু শিল্পীর আঁকা, হেলানো বটে ডালে দোল খায় ছুটি। এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকাডাকি, ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি। ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি, ভরা নৌকায় গান গায় ভিনদেশি। আমার বন্ধু আজানের সুরে জাগে, আমার দুচোখ তখন স্বপ্নলতা। ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে, এপারে শিশির পতনের নীরবতা। আমার বন্ধু বহু ঝগড়ার সাথী, কথায় কথায় এই ভাব এই আড়ি। মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি, গাব গাছে উঠে সে হাতেই কাড়াকাড়ি। আমার বন্ধু দুনিয়াদারির রাজা, মিথ্যে কথায় জগৎ সভার সেরা। দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা, আমি দেখি তার সহাস্য মুখে ফেরা। আমাদের ছুটি মন বদলের খেলা, আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি, আমাদের ছুটি হাসি কান্নার বেলা, আমাদের ছুটি ইঙ্গিতে বোঝাবুঝি। বন্ধু হারালে দুনিয়াটা খাঁখা করে, ভেঙে যায় গ্রাম নদীও শুকনো ধুধু। খেলার বয়স পেরোলেও একা ঘরে, বারবার দেখি বন্ধুরই মুখ শুধু। সাঁকোটির কথা মনে আছে আনোয়ার? এত কিছু গেল, সাঁকোটি এখনো আছে। এপার ওপার স্মৃতিময় একাকার, সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে। নমস্কার। অসাধারণ একটি কবিতা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার শ্রাবণীর কথা কবিতা পরিবারে আসেননি, যদি আসেন খুব খুশি হব। সবসময় কবিতা বলতে পারি না, মাঝে মাঝে সময় পেলে বলি। তো আপনারা যারা ভালোবাসেন অবশ্যই শুনবেন। আর অনুরোধ করব একটু শেয়ার করে আমাকে আরও মানুষের কাছে যাওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।